কবির সিং, জংলি।
আসছে ঈদুল ফিতরে মুক্তির অপেক্ষায় আছে জংলি জ্বীন ৩ সিনেমা। এবার সেই কাতারে যুক্ত হলো SiamAhmed অভিনীত জংলি সিনেমার টিজার। প্রকাশ পাওয়া টিজারটিতে ভিন্ন কিছুর ইঙ্গিত পেয়েছে দর্শকরা। সম্প্রতি মুক্তি পাওয়া টিজারে দেখা গেছে পরনে লুঙ্গি, চোখে মুখে হিংস্রতা, লম্বা চুল দাড়ি, সেই সঙ্গে অ্যাকশন আঙ্গিকে হাজির হয়েছেন সিয়াম। এর আগে জংলি এর প্রথম লুক পোস্টারে দেখে অনেকেই বলেছিলেন পুষ্পা বা কবির সিংয়ের অনুপ্রেরণায় নির্মিত। টিজারে পপ কালচার রেফারেন্সে সিয়ামের মুখ থেকে আসে জবাব, পুষ্পা, কবির সিং, আহে জংলি।
কবির সিং, জংলি।
এদিকে জংলি প্রসঙ্গে সিয়াম আগেই জানিয়েছিলেন, অভিনেতাদের জীবনের মাঝে মাঝে এমন চরিত্র আসে যায়, নিজের সর্বস্ব দিয়ে দিতে রাজি হয়ে যায়। জংলি আমার জীবনে তেমনই এক চরিত্র হয়ে এসেছে। TigerMedia প্রযোজিত জংলি পরিচালনা করেছেন এম রাহিম। জংলি ছবির গল্প লিখেছেন আজাদ খান, চিত্রনাট্য করেছেন যৌথভাবে মেহেদী হাসান মুন ও কলকাতার সুকৃতি সাহা। এতে বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান, এরফান মৃধা শিপলু প্রমুখ।